আজকে আমি গিয়েছিলাম আমার হেয়ারটা ট্রিম করার জন্য, আর কোথায় যাব ভাবছিলাম, তো পরে দেখলাম Vanity-তে হচ্ছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, তো ভাবলাম সেখানে যাই। এটা লোকেশন হচ্ছে উত্তরাতে, আজমপুর ক্রিসেন্ট হসপিটালের একদম পাশেই। তো দেখতে পাচ্ছেন আমার চুলের আগার অবস্থা খুবই খারাপ, মানে আমি দুই বছরে একবারও ট্রিম করিনি। দুই বছর বললাম কারণ আমি সব চুল ফেলে দিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখে তারা অনেকেই জানে। আর দুই বছর আগে আমি সব চুল ফেলে দিয়েছিলাম। আমি যেখান থেকে রিবন্ডিং করেছিলাম তারা আমাকে অ্যাসিওর করেছিল যে ভালো করে করবে, কিন্তু এরপরে তারা খুবই অযত্নশীলভাবে কাজগুলিকে করে এবং হচ্ছে ভালো কেমিক্যালও ছিল না, যেটা আমার হেয়ারের মানে আমার মাথার স্ক্যাল্পেও মানে ছিদ্র বন্ধ করে দিয়েছিল এবং হেয়ারও গ্রো করতো না এবং প্রায় সিক্সটি পার্সেন্ট চুলই পড়ে গিয়েছিল। তো খুবই বাজে অবস্থা ছিল এবং হেয়ার কালারের কারণেও চুল পড়ে ঝাড়ুর মতো একদম ড্যামেজ হয়ে গিয়েছিল। পরে আর কি, পরে আমি ডিপ্রেশনে গিয়ে আমি আমার সব চুল ফেলে দিই, আর এরপরে ওয়েট করি চুল বড় হওয়ার জন্য। এবং সেই দুই বছর সময়টা আমার মানে বলতে গেলে অনেক কষ্টে গেছে, কারণ মানে আমার লম্বা চুল অনেক পছন্দ সব সময়ই, এবং যখন চুলগুলি ফেলে দিতে হয়েছিল নিজের মনের বিরুদ্ধে ভালো চুলের আশায়, তো দুই বছরেই আমার চুল এতটুকু বড় হয়েছে। আমি কখনো এরপর আর চুলে আমার কেচি লাগাইনি, কারণ হচ্ছে যে আবার মানে একটা মনের মধ্যে ভয় চলে আসছে যে পরে যদি আবার হেয়ার নষ্ট করে দেয় বা কিছু, বা আমি কোনো জায়গায় কখনো কোনো হেয়ার সার্ভিস নেওয়ার জন্য সাহসও পাই না আফটার that incident. তো এরপর আমি প্রায় দুই বছর পর এখানে চলে আসলাম Hair Trim করার জন্য, কারণ আগা ফেটে একদম মানে নিচের দিকটা অসমান হয়ে গিয়েছে এবং মানে স্প্লিটসগুলি বের হয়ে নষ্ট হয়ে গেছে। তো এটা দরকার ছিল একটা হেলদি হেয়ারের জন্য। বাট আমার কালার্ড হেয়ার সবসময় ভালো লাগে, আমি এখনও ইন্টারেস্টেড হেয়ার কালার করার জন্য, আমি জানি না কবে করব। অ্যান্ড তো আপনারা যদি জেনে থাকেন কোথায় ভালো হেয়ার কালার করানো হয় আমাকে অবশ্যই জানাবেন এবং আপনাদের একদম অনেস্ট রিভিউটা আমাকে দিবেন যেন আমার হেয়ার আবার ড্যামেজ না হয়। তো এখানে হচ্ছে মেইনলি হচ্ছে ট্রিমের প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা, যেহেতু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল তাই আমি মাত্র থ্রি হান্ড্রেড টাকায় Hair Trim করতে পেরেছি। তারা প্রথমে দেখতেই পেলেন যে হেয়ারের স্প্লিটসগুলিকে কেটে নিচ্ছিল একটা একটা করেই বলা যায়, এরপরে আগাটা সমান করে দিল একদম ট্রিম করে। আর রিসেন্টলি আমার হেয়ার অনেক স্মুথ লাগছে কারণ আমি একটা হেয়ার মাস্ক ইউজ করছি, সেটা রিভিউ আমি আপনাদেরকে খুব জলদি দিব। আপনারা আমাকে জানাবেন যে কোথায় আমি হেয়ার কালার করতে পারি। আর অনেকেই আমাকে বলে যে আমার মাথায় চুল কম এই সেই, যদিও আমার পিসিওএস এর কারণে আমার হেয়ার অনেক কমে গিয়েছে, জন্মগতভাবেই আমার চুল কম, তাছাড়া আমার মাথায় একটা সেলাই আছে, তো সেই জন্য সেখানে মানে হেয়ার নেই আর কি, তো প্রায় বোঝা যায় যে এখানে হেয়ার কম। তো এটা অনেকে বলে থাকে তাই আমি বলে দিলাম, but I love my hair end of the day. Thank you so much for watching everyone, tata.